আজকে আমরা একটি দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করব, বিজ্ঞান এবং ধর্মীয় শাস্ত্রীয় ব্যাখ্যা দিয়ে। অনেকের মনে প্রশ্ন জাগে, ব্রহ্মাণ্ড কয়টি? এটা আমরা সহজে উত্তর দিতে পারি না। আজকে আমরা সম্পূর্ণরূপে জানব ব্রহ্মাণ্ড কয়টি এবং এর সূচনা কিভাবে হয়েছে। তাহলে চলুন শাস্ত্র এবং বিজ্ঞানের আলোকে আমরা প্রবেশ করি। এই আকাশ, এই গ্রহ, এই সূর্য, আমরা কি সত্যিই জানি আমাদের চারপাশে কতটা রহস্যময় এই সৃষ্টির জগৎ? আজ আমরা এমন এক প্রশ্নের মুখোমুখি হব যার উত্তর আমাদের মন, বিজ্ঞান ও আত্মার গভীরতম স্তরকে কাঁপিয়ে তুলবে। প্রশ্নটি হল, ব্রহ্মাণ্ড কয়টি? একটি? 10টি? শতটি? না বন্ধু, উত্তরটি সংখ্যায় নয়, উত্তরটি হল অনন্ত। আসুন আমরা যাত্রা করি হিন্দু শাস্ত্র, বৈজ্ঞানিক তত্ত্ব এবং চিরন্তন সত্যের এক বিস্ময়কর অভিযানে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। ব্রহ্মসংহিতা 5-48-এ বলা হয়েছে, ইয়স্য একা নিঃশ্বসিতা কালম অথ অবলম্ব্যা জীবন্তি লোম বিলজঃ জগদণ্ডনাথ। অর্থাৎ মহাবিষ্ণুর একটি নিঃশ্বাসেই অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি হয় এবং শ্বাস ফিরিয়ে নিলে সেই ব্রহ্মাণ্ড আবার তার মধ্যে লীন হয়ে যায়। শ্রীকৃষ্ণ শুধুমাত্র একটি রূপ নন, তিনি এই সমস্ত অনন্ত ব্রহ্মাণ্ডের উৎস, চেতনা ও সমাপ্তি। একটা উপমা শুনুন। জানালার ফাঁক দিয়ে যখন আলো আসে, বাতাসের সঙ্গে ধূলিকণা দেখা যায়। সেই ধূলিকণাগুলির সংখ্যাকে গোনার চেষ্টা করা যেমন বৃথা, ঠিক তেমনই ব্রহ্মাণ্ডের সংখ্যা গোনার বাইরে। প্রতিটি ধূলিকণা এক একটি ব্রহ্মাণ্ডের প্রতীক। প্রতিটি ব্রহ্মাণ্ডের নিজস্ব একজন ব্রহ্মা, বিষ্ণু ও শিব আছেন। আমাদের এই ব্রহ্মাণ্ডেও যেমন ব্রহ্মা আছেন, তেমনি অন্য ব্রহ্মাণ্ডেও আছেন অন্য ব্রহ্মারা। একবার শ্রীকৃষ্ণ যখন নারদকে একটি দর্শন দিলেন, তখন তিনি হাজার হাজার ব্রহ্মাদের দর্শন করিয়েছিলেন, যারা সকলেই বলেছিলেন, প্রভু, আপনি আমাদের সকলের উৎস। এই অনন্ত আকাশের নিচে দাঁড়িয়ে তুমি কি কখনো ভেবেছ এই ব্রহ্মাণ্ড কয়টি? একটি? 10টি? লক্ষ কোটি? নাকি অনন্ত?
আজ আমরা জানব হিন্দু শাস্ত্র কি বলে এই প্রশ্নে, আর বিজ্ঞান কিভাবে বিশ্লেষণ করে এই সৃষ্টিকে। উত্তর জানলে তুমি আর আগের মতো থাকবে না। তুমি হয়ে উঠবে আরও বিস্মিত, আরও বিনম্র আর আরও ঈশ্বর বিশ্বাসী। বেদ ও পুরাণে বলা হয়েছে, এই সৃষ্টি অনন্ত। ব্রহ্মাণ্ড শব্দটি এসেছে ব্রহ্ম ও অণ্ড শব্দ থেকে। ব্রহ্ম মানে বিস্তার বা সৃষ্টি, অণ্ড মানে ডিম্বাকৃতি, মানে একটি সৃষ্টির গঠন। ব্রহ্মসংহিতা 5-এর 48। यस्य एक निःश्वसित कालम अथावलंब्य जीवन्ति लोम विलजः जगदण्डनाथा। অর্থাৎ মহাবিষ্ণুর একটি নিঃশ্বাসেই জন্ম নেয় কোটি কোটি ব্রহ্মাণ্ড। আবার যখন তিনি নিঃশ্বাস নেন, তখন সেই সব ব্রহ্মাণ্ড তার মধ্যে বিলীন হয়ে যায়। ঠিক যেমন আপনি ঘরের জানালার পাশে দাঁড়ান, আলো এসে পড়ে, তাতে ধূলিকণা ভাসতে দেখা যায়। সেই ধূলিকণাগুলি যেন কোটি কোটি ব্রহ্মাণ্ড। প্রতিটি ধূলিকণা এক একটি জগৎ, যার নিজস্ব ব্রহ্মা, বিষ্ণু ও শিব আছেন। শ্রীমদ্ ভাগবত পুরাণে আছে, "There are innumerable universes and each universe has its own Brahma, Vishnu and Shiva." এমনকি একবার শ্রীকৃষ্ণ নারদ মুনিকে হাজার হাজার ব্রহ্মাদের দর্শন করিয়েছিলেন। তখন নারদ জানতে পারেন, আমরা যে একটিকে পুরো বিশ্ব ভাবি, তা তো একটি বিন্দু মাত্র। অসীম বিশ্বে আমরা অতি নগণ্য। এখন চলুন বিজ্ঞান কি বলে শুনি। বিগ ব্যাং থিওরি, এই তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক অতি ঘন বিন্দুতে থাকা শক্তি হঠাৎ বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণই বিগ ব্যাং। এর ফলেই সৃষ্টি হয় স্থান, কাল, পদার্থ, অর্থাৎ আমাদের এই ব্রহ্মাণ্ড। কিন্তু এখানেই থেমে নেই বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান বলে, আমাদের এই ইউনিভার্স একটা নয়, বরং এমন অসংখ্য ইউনিভার্স রয়েছে, যাদের বলা হয় মাল্টিভার্স। ম্যাক্স টেগমার্ক, এমআইটির ভৌত বিজ্ঞানী বলেন, "If space is infinite, there are infinitely many universes." এবং প্রতিটি মাল্টিভার্সে ভিন্ন ভিন্ন নিয়ম, শক্তি, এমনকি সময়ের গতি পর্যন্ত আলাদা হতে পারে। স্ট্রিং থিওরি এবং এম থিওরি এই ধারণাকে আরও শক্তিশালী করেছে। বিজ্ঞান বলছে, এই অনন্ত মহাবিশ্বের 90% জিনিসই আমরা দেখতে পাই না। একে বলে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা আবার শাস্ত্রের অবর্ণনীয় ও অদৃশ্য শক্তির ধারণার সঙ্গে হুবহু মিলে যায়।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শাস্ত্র আর বিজ্ঞান কি একে অপরকে বিরোধ করে? না, বরং তারা একে অপরকে সম্পূরণ করে। শাস্ত্র বলে অসীম বিশ্ব ঈশ্বরের নিঃশ্বাসে জন্মায়। বিজ্ঞান বলে একটি শক্তি বিস্ফোরণেই জন্ম নিয়েছে মহাবিশ্ব। এখন বলুন, ঈশ্বরের নিঃশ্বাস কি সেই শক্তির বিস্ফোরণ নয়? শাস্ত্র বলে প্রত্যেক ব্রহ্মাণ্ডে আছে নিজস্ব ব্রহ্মা। বিজ্ঞান বলে প্রত্যেক ইউনিভার্সে রয়েছে আলাদা আইন, বাস্তবতা। এই তো মিল, এই তো ঐক্য। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? কোটি কোটি ব্রহ্মাণ্ডের মাঝে এই পৃথিবী একটি বিন্দু, আর সেই বিন্দুতে আপনি আমি কতটা ক্ষুদ্র। অথচ সেই অসীম শক্তি, যার নিঃশ্বাসে জন্ম হয় কোটি কোটি ব্রহ্মাণ্ড, তিনি আমাদের হৃদয়ের ভিতরেও বাস করেন। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, গীতা। এই অনুভবই আমাদের করে তোলে বিনম্র, শান্ত ও ঈশ্বরনিষ্ঠ। কারণ সৃষ্টি যত বিশাল, তত ঈশ্বরের শক্তি অপরিসীম। 1, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বে কি ছিল? 2, বিষ্ণু কোথায় ছিলেন? 3, কেন সৃষ্টি করলেন? এই সৃষ্টির পেছনে উদ্দেশ্য কি? এটি একটি অত্যন্ত গভীর ও দার্শনিক প্রশ্ন, যা উপনিষদ, বেদ, ব্রহ্মসংহিতা, পুরাণ এবং আধুনিক কসমোলজির বিজ্ঞান সব কিছু মিলিয়ে বিশ্লেষণ করতে হবে। তুমি আমি, গাছ, নদী, পাহাড়, এই পৃথিবী, এমনকি এই বিশাল ব্রহ্মাণ্ড, কোথা থেকে এলো সব?
এই সৃষ্টি কবে শুরু হলো? সৃষ্টি শুরুর আগে কি ছিল? আর ভগবান বিষ্ণু, তিনি বা কোথায় ছিলেন? কেনই বা সৃষ্টি করলেন এই অসীম জগৎ? আজকের এই পর্বে আমরা প্রবেশ করব শাস্ত্রের অতল গভীরতায় এবং বিজ্ঞানের রহস্যময় বাস্তবতায়, যেখানে মিলে যাবে আধ্যাত্মিকতা ও বিজ্ঞান। এবং হয়তো আপনি নিজেই প্রশ্ন করবেন, আমি কে? কেন আমি এখানে? বেদে বলা হয়েছে, না সদাসীন ন সদাসিত তদানীম, নাসীদ্রজো ন ব্যোমা পরো যৎ। অর্থাৎ না ছিল কিছু, না কিছুই ছিল না। ছিল না আলো, ছিল না অন্ধকার, ছিল একমাত্র সৎ বা পরম সত্য, যার কোনো নাম নেই, রূপ নেই। তিনি স্বয়ং নারায়ণ বা পরব্রহ্ম।
এই অবস্থাকে বলা হয় মহাপ্রলয়। এই প্রলয়াবস্থায় সমস্ত কিছু, ব্রহ্মা, বিষ্ণু, শিব, সূর্য, গ্রহ, কালের বোধ, সবকিছু তার মধ্যে বিলীন। ব্রহ্মসংহিতা বলে, অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্তরূপম আদ্যম পুরাণপুরুষম নবযৌবনম চ। অর্থাৎ তিনি আদিতে একা ছিলেন, ছিলেন অচ্যুত, অনাদি, অনন্ত, নবযৌবন স্বরূপ। অর্থাৎ বিষ্ণু তখনও ছিলেন, কিন্তু নিঃসঙ্গ ও স্থির জলে শায়িত ছিলেন, যা ছিল কারণজ্যোতি, কারণ সমুদ্র। বিষ্ণু কোথায় ছিলেন? শাস্ত্রীয় রূপ। প্রলয়ের সময় সমগ্র সৃষ্টি ছিল গভীর অন্ধকার জলে, যা বলা হয় কারণ সমুদ্র। সেই জলে শায়িত ছিলেন বিষ্ণু শ্রী করুণায় সংকর্ষণ নামে। তিনি শয়ন করেন শেষ নাগের ওপর, যার হাজার মাথা, প্রতিটিতে অগ্নি জ্বলছে। এই অবস্থাকে বলা হয় যোগ নিদ্রা। মানে তিনি জাগ্রত ছিলেন, কিন্তু স্থির চেতনায়, কিন্তু কর্মে নয়। তারপর যখন তার ইচ্ছা হয়, তখনই সৃষ্টি হয় সময়, কাল, গতি, পদার্থ। এটা ঈশ্বরের ইচ্ছা প্রসূত। যেমন ভাগবত পুরাণে বলা হয়েছে, ইচ্ছা মাত্রে মহাবিষ্ণুর দেহ থেকে নির্গত হয় অজস্র ব্রহ্মাণ্ড, আর সেই ব্রহ্মাণ্ডে প্রথম জন্ম নেন ব্রহ্মা বিষ্ণুর নাভি কমল থেকে। সৃষ্টি কেন করলেন? উদ্দেশ্য কি? এখন আসল প্রশ্ন, বিষ্ণু কেন সৃষ্টি করলেন এই জগৎ? শাস্ত্র বলে লীলা। এই ঈশ্বর এই সৃষ্টি করেন তার নিজের আনন্দ, লীলা ও সেবার জন্য। যেমন একজন শিল্পী ছবি আঁকে নিজের তৃপ্তির জন্য, তেমনি ঈশ্বরও এই সৃষ্টি করেন জীবদের তার দিকে টানার জন্য। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম, গীতা। তিনি সৃষ্টি করেন সাধুদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে, আর সবচেয়ে বড় কথা, জীবদের মুক্তির পথ দেখাতে। বিজ্ঞানের ব্যাখ্যা, সৃষ্টির পূর্বে কি ছিল? বিজ্ঞান বলে সৃষ্টি শুরু হয়েছিল বিগ ব্যাংয়ের মাধ্যমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিগ ব্যাংয়ের আগে কি ছিল?
বিজ্ঞান এখনও তার স্পষ্ট উত্তর দেয়নি। তবে বিজ্ঞানী স্টিফেন হকিং, রজার পেনরোজ বলেন, "Time and space began with the Big Bang. Before that there was no before." অর্থাৎ সময় ও স্থানই সৃষ্টি হয়েছে সেই মুহূর্তে। কিন্তু আজকের কোয়ান্টাম গ্র্যাভিটি, স্ট্রিং থিওরি এবং লুপ কসমোলজি বলে হয়তো বিগ ব্যাংয়ের আগে ছিল একটি শূন্য কিন্তু শক্তিতে পূর্ণ অবস্থা, যা কোয়ান্টাম ভ্যাকিউম নামে পরিচিত। অনেক বিজ্ঞানী এটিকে বলেন the primordial field, যেখান থেকে সমস্ত কিছু প্রকাশিত হয়। এবং এটা হুবহু মিলে যায় পরম ব্রহ্ম বা কারণজ্যোতি ধারণার সঙ্গে। শাস্ত্র বলে, সমস্ত কিছু নির্গত হয় এক পরম পুরুষের ইচ্ছা থেকে। বিজ্ঞান বলে, সমস্ত কিছু নির্গত হয় এক সিঙ্গুলারিটি বা প্রাইমোর্ডিয়াল ভ্যাকিউম থেকে। এই দুটো কি আলাদা? না, ভাষা আলাদা, কিন্তু সত্য একটাই। শাস্ত্র এটিকে বোঝায় চেতন শক্তি হিসেবে, বিজ্ঞান এনার্জি ফিল্ড হিসেবে। দুটোই বলে, এক, সৃষ্টি বারবার হয়। দুই, সৃষ্টির আগে ছিল শূন্যতা। তিন, এবং আমরা এখনও সম্পূর্ণ বুঝিনি এই মহাজগতের রহস্য, আমাদের অবস্থান ও উদ্দেশ্য। আজ আপনি জানলেন, এক, সৃষ্টি শুরু হয় শূন্যতা থেকে। দুই, বিষ্ণু ছিলেন, তিনি চেতন অবস্থায়। তিন, তিনি সৃষ্টি করেন লীলার জন্য। চার, বিজ্ঞানও মেনে নিচ্ছে এই জগৎ রহস্যময়। এখন আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেন এখানে? শুধু খাওয়া, ঘুমানো, টাকা উপার্জন করার জন্য, নাকি ঈশ্বরকে জানার, প্রেম করার, সেবা করার জন্য? আপনি কি অনুভব করেন তিনি আজও আপনাকে দেখছেন, ভালোবাসছেন?
সব গ্রহ ছেড়ে আমরা পৃথিবীতে এলাম কেন? পৃথিবীতেই কেন বারবার অবতরণ করেন ভগবান? এই আকাশ, এই তারা ভরা রাত, এই মহাশূন্যে কোটি কোটি গ্যালাক্সি। তাহলে প্রশ্ন জাগে, স্রষ্টা কেন আমাদের পৃথিবীতেই পাঠালেন? আর এই পৃথিবী, তাতেই কেন যুগে যুগে এসে দাঁড়ান ভগবান শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, বুদ্ধ, চৈতন্য? আর কোনো গ্রহে নয়, এই পৃথিবীতেই কেন মানুষ বাস করে? কি এমন আছে এখানে? অনন্ত গ্যালাক্সির মাঝে পৃথিবীর অবস্থান?
মহাবিশ্বে আছে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি, প্রতিটিতে 100 বিলিয়ন করে তারা। অথচ আমরা বাস করি একটি ছোট্ট গ্রহে, পৃথিবী, যা মিল্কি ওয়ে গ্যালাক্সির একটি সেকেন্ডারি স্পাইরাল আর্মে অবস্থিত। এত গ্রহ থাকা সত্ত্বেও এই পৃথিবী একমাত্র প্রাণের আধার। বিজ্ঞান বলে পৃথিবী গোল্ডিলক্স জোনে রয়েছে, মানে সূর্য থেকে এমন দূরত্বে যেখানে পানি তরল থাকে, জীবন গঠন হয়। কিন্তু শুধু তাই নয়, পৃথিবীতে আছে এমন কিছু অদৃশ্য শক্তি যা বিজ্ঞান জানলেও ব্যাখ্যা করতে পারে না, আর শাস্ত্র সেই জায়গাতেই উত্তর দেয়। আমাদের পৃথিবীকে শাস্ত্রে বলা হয় মধ্যলোক বা ভূলোক। তপস্বর্গ মহ জ্ঞান ভূর্ভুবস্বঃ মহর্লোক। এই 14টি লোকের মধ্যে ভূলোক হচ্ছে এমন একটি স্থান যেখানে দুঃখ ও সুখ একসাথে পাওয়া যায়, অর্থাৎ এটাই মোক্ষ বা মুক্তির একমাত্র দ্বার। নরজন্ম দুর্লভম, এই জন্ম মানেই বিশেষ সুযোগ। যেমন এক পরীক্ষা কেন্দ্রে শুধু পরীক্ষা হয়, ফলাফল হয় পরে, তেমনই এই পৃথিবী পরীক্ষার ক্ষেত্র, সেবা, সাধনা ও উপলব্ধির স্থান। এবং এখানে সত্যিকারের ভালো ও মন্দ, ঈশ্বর ও অসুর, জ্ঞান ও অজ্ঞান মুখোমুখি হয়। ভগবান কেন এখানে অবতরণ করেন? ভগবান বারবার পৃথিবীতে আসেন, রাম রূপে, কৃষ্ণ রূপে, বুদ্ধ রূপে, চৈতন্য রূপে। কেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। পৃথিবী এমন এক মাত্রা যেখানে ধর্ম গঠন হয়, ধ্বংস হয়, আবার প্রতিষ্ঠিত হয়। এটি এমন এক ক্ষেত্র যেখানে ভগবান নিজ হাতে ধর্ম প্রতিষ্ঠা করতে পারেন, অসুরদের দমন করতে পারেন এবং তার ভক্তদের রক্ষা করতে পারেন। অন্য গ্রহে হয়তো কেবল তপস্যা চলে, হয়তো কেবল আনন্দ, কিন্তু এখানে সংগ্রাম, প্রেম, কষ্ট এবং ঈশ্বর ভক্তি সব একসাথে ঘটে। এটাই পৃথিবীর মূল্য। অন্য গ্রহে জীবন কেন নেই? বৈজ্ঞানিক বিশ্লেষণ। বিজ্ঞান বহু বছর ধরে মহাশূন্য খুঁজছে। NASA, ISRO, James Webb telescope, হাজার হাজার গ্রহ আবিষ্কৃত হয়েছে, এক্সোপ্ল্যানেটস। অথচ এখনো পর্যন্ত কোনো গ্রহে প্রমাণিত প্রাণের অস্তিত্ব মেলেনি। কেন? না আছে ঠিকমতো তাপমাত্রা, না আছে জল, না আছে বায়ুমণ্ডল, না আছে চৌম্বক ক্ষেত্র, না আছে জৈব কার্বন চক্র। অর্থাৎ পৃথিবীকে এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যেন এখানে জীবন জন্মায়, বেড়ে ওঠে এবং ঈশ্বরকে উপলব্ধি করে। এটা কি কেবল দৈবভাবে সম্ভব? না, এটি পরিকল্পিত সৃষ্টি।
বিজ্ঞান বলে পৃথিবীর অবস্থান, আকার, উপাদান, সূর্যের দূরত্ব সব মিলে গেছে কোইন্সিডেন্টালি। কিন্তু শাস্ত্র বলে কোনো কিছুই কাকতালীয় নয়, সব কিছুই ঈশ্বরের ইচ্ছা অনুসারে নির্ধারিত। যেমন ভাগবত বলে, ব্রহ্মাণ্ডে কোটি কোটি গ্রহ আছে, কিন্তু ভগবান শুধু সেখানে যান যেখানে তাকে ডাকা হয়। আর মানুষ পৃথিবীতেই তাকে ডাকে হৃদয়ে দিয়ে। তাই পৃথিবী শুধুই এক গ্রহ নয়, এটি ভগবান ও ভক্তের মিলনের স্থান। আমাদের দায়, এই জন্মের মূল্য। আমরা যারা জন্মেছি এই পৃথিবীতে, আমরা সবচেয়ে সৌভাগ্যবান, কারণ এখানে ঈশ্বরকে চেনা যায়, সেবা করা যায়, প্রেম করা যায় এবং মুক্তিও পাওয়া যায়। মানব জন্ম মোক্ষের সিঁড়ি। এটা শুধু ভোগের জন্য নয়, এটি একটি আধ্যাত্মিক অভিযান, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি ভালোবাসা আমাদের ঈশ্বরের দিকে ঠেলে দেয়। কোটি কোটি তারার মাঝে আপনি আমি জন্মেছি এই ছোট্ট নীল গ্রহে। এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা। তিনি আমাদের দিকে তাকিয়ে আছেন, অপেক্ষা করছেন কবে আমরা বলবো, হে প্রভু, আমি প্রস্তুত তোমার পথে আসার জন্য। এই পৃথিবী এক বিশেষ উদ্দেশ্যে সৃষ্ট হয়েছে। কখনো ভেবেছেন, কোটি কোটি বছর ধরে এই পৃথিবী চুপচাপ সূর্যের চারদিকে ঘুরে চলেছে? কিন্তু কে দিল এই গতি? কে রাখছে এই ভারসাম্য? এ কি শুধুই আকর্ষণ বল, নাকি এর পেছনে আছে এক অদৃশ্য অলৌকিক পরিকল্পনা? যেখানে পদার্থবিদ্যার সূত্র থেমে যায়, সেখানে শুরু হয় স্রষ্টার নিঃশ্বাস। মহাবিশ্বে এই নিখুঁত নৃত্য, সূর্য আর পৃথিবীর সে নাচের সুর কি শুধু ফর্মুলায় বাঁধা, নাকি ঈশ্বর নিজেই সুর তুলেছেন? নিউটন বলেছিলেন, প্রত্যেক বস্তু একে অপরকে টানে। কিন্তু শাস্ত্র বলে, ভগবান শ্রীহরি নিজেই সৃষ্টিকে এক কেন্দ্রে আবদ্ধ করে রাখেন। বিজ্ঞান বলে এটা গ্র্যাভিটি, আর শাস্ত্র বলে ভগবানের ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না।
এই পৃথিবী শুধু একটা গ্রহ নয়, এটি একটি উদ্দেশ্য। এটি এক পরীক্ষাগার, যেখানে সূর্য ঘোরে না, বরং আমরা ঘুরি ঈশ্বরের ইচ্ছার চারপাশে। আপনি যদি হৃদয় দিয়ে শুনতে পারেন, তাহলে এই নীরব ঘূর্ণনেও আপনি শুনতে পাবেন সৃষ্টিকর্তার নিঃশব্দ আহ্বান। প্রশ্ন করুন নিজেকে, আপনি কি কেবল এই ঘূর্ণনের যাত্রী, নাকি এর গভীর অর্থ খুঁজছেন? পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, এই শক্তি কোথা থেকে এলো? এটা কি শুধুই গ্র্যাভিটি, নাকি ঈশ্বরের ইচ্ছা? কে চালায় পৃথিবীকে? Is gravity everything or God's will?
পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কেউ তাকে ঠেলে দেয় না, কেউ টেনে ধরে না, তবুও সে থেমে যায় না। প্রশ্ন জাগে, এই গতি এলো কোথা থেকে? কে দিল এই চলার ইন্ধন? বিজ্ঞান বলে গ্র্যাভিটি, শাস্ত্র বলে ভগবানের ইচ্ছা। আজ আমরা শুনব সেই গভীর তথ্য, যেখানে পদার্থবিদ্যার সূত্র মিশে যায় ঈশ্বরের শ্বাসে। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে মহাকর্ষ বল, গ্র্যাভিটি পৃথিবীকে সূর্যের চারপাশে ঘুরিয়ে রাখে। নিউটনের সূত্র অনুযায়ী প্রতিটি বস্তু একে অপরকে তাদের ভরের গুণফলের আনুপাতিক এবং দূরত্বের বর্গের বিপরীত আনুপাতিক বল প্রয়োগ করে। এর অর্থ, সূর্য তার বিশাল ভরের কারণে পৃথিবীকে টেনে রাখে। কিন্তু শুধু আকর্ষণ বল থাকলে কি কক্ষপথে থাকা সম্ভব? না। পৃথিবী যখন সূর্য গঠনের সময় গ্যাসের মেঘ থেকে জন্মায়, তখন সে এক গতি পেয়েছিল। সেই আদি গতি বজায় রেখেই সে সূর্যকে ঘিরে ঘুরে চলে, যেন এক নির্ভুল কক্ষনৃত্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই আদি গতি কে দিল? যাকে বিজ্ঞান বলে ইনিশিয়াল মোমেন্টাম, সেই আদিগাল কে সৃষ্টি করল? শাস্ত্র কি বলে? বেদ বলে, ঈশাবাস্যমিদং সর্বম, অর্থাৎ ঈশ্বর সর্বত্র বিরাজমান। ন তত্র সূর্য ভাতি, সূর্যও তার নিজের জ্যোতি দেয় না, ঈশ্বরের আলোতেই সে জ্বলে। তস্য শিখা বা বিদ্যুৎ মানহ, তার শক্তি বিদ্যুতের মতো প্রবাহিত হয় সৃষ্টি জগতে। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, মহেশ্বর লয় করেন। এই চক্রে বিষ্ণুর নিঃশ্বাস থেকেই বেরিয়ে আসে ব্রহ্মাণ্ড, যার মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী সকলই তার ইচ্ছায় চলমান। সময়, গতি, মহাকর্ষ সবই তারই প্রকাশ। বিজ্ঞান ও শাস্ত্রের মিল? বিজ্ঞান বলছে মহাকর্ষ, শাস্ত্র বলছে ঈশ্বরের ইচ্ছাশক্তি। দুটো আসলে একে অপরের বিপরীত নয়, বরং ঈশ্বর এই গ্র্যাভিটিকে সৃষ্টি করেছেন সৃষ্টির ভারসাম্য বজায় রাখতে। যেমন একজন শিল্পী রং ব্যবহার করে ছবি আঁকেন, তেমনই ঈশ্বর তার সৃষ্টি চালাতে ব্যবহার করেন গতি, শক্তি ও আকর্ষণ বল। পৃথিবীর গতি মানেই কি উদ্দেশ্য? পৃথিবী চলেছে প্রতি সেকেন্ডে 30 কিমি বেগে, সূর্যকে কেন্দ্র করে এক নিখুঁত দূরত্বে, নির্ভুল কক্ষপথে, যেন কেউ অদৃশ্য রিমোটে চালাচ্ছে। যদি দূরত্ব একটুও কমতো বা বাড়ত, জীবন সম্ভব হতো না। সূর্য আর পৃথিবীর মাঝে এই নির্ভুল দূরত্ব কে নির্ধারণ করল? একে কি শুধুই কোইন্সিডেন্স বলবেন, নাকি বলবেন সুনির্দিষ্ট পরিকল্পনা? ভগবানের সৃষ্টি শুধু মহাশক্তির প্রমাণ নয়, এটা তার দায়িত্ববোধের নিদর্শন। পৃথিবীর এই চলা আমাদের শেখায়, আমাদেরও থেমে গেলে চলবে না, আমাদেরও জীবনে কক্ষপথে চলতে হবে আত্মা মুক্তির পথে। ভক্তির চোখে দেখা, সূর্য ঘোরে না, পৃথিবী ঘোরে। ঠিক তেমনি ভগবান বদলান না, আমরাই ঘুরি, হারাই। কিন্তু এই গতি যেন একদিন আমাদের ফিরিয়ে আনে তার কাছেই।
যেমন সূর্য 1 ঘন্টা থেকেও আলো দেয় 10 কোটি কিমি দূরের গ্রহে, তেমনি ঈশ্বর দূরে থেকেও আমাদের জীবনে আলো দেন। তার পরিকল্পনায় চললে জীবন কখনো থেমে যাবে না। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কারণ ঈশ্বর বলেছেন, চলো। তুমি কি থেমে আছো, নাকি চলছো তার দিকে? একদিন সূর্য নিঃশেষ হবে, মহাকর্ষ হারাবে শক্তি, কিন্তু ঈশ্বর থাকবেন। তার দয়া, তার শক্তি, তার পরিকল্পনা চিরন্তন। সেই দিকে ফিরে চলো। এই গতি শুধু পৃথিবীর নয়, আত্মারও। আপনার ভাবনা কি? পৃথিবী নিজের ইচ্ছায় চলে, নাকি কারো নির্দেশে? পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু এই শক্তি কোথা থেকে এলো? এটা কি শুধুই গ্র্যাভিটি, নাকি এর পিছনে আছে কোনো দিব্য শক্তি, কোনো ঈশ্বরীয় পরিকল্পনা? ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন এই পৃথিবী এক বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি হয়েছে? ভগবান কেন পৃথিবীতেই বারবার আসেন? আপনার মতামত কি?